নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আজ আমরা জানব Osho zen ডেকের সেকেন্ড কার্ড Existence সম্পর্কে। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। এক্সিস্টেন্সে কার্ডে আমরা দেখতে পাচ্ছি একজন নেকেড মহিলা একটি বড় পদ্মপাতার উপর আসন করে বসে আছে, যেন ধ্যান করছে, এবং রাতের আকাশে প্রচুর তারা নক্ষত্র দেখতে পাচ্ছি। এই এক্সিস্টেন্সের মানে হচ্ছে আপনার রিয়েল স্বভাবের টাচে আসা, অর্থাৎ আপনার যে ট্রু সেলফ, আপনার যে আসল সত্তা, সে সত্তায় আসা। রত্নাকর দস্যু থেকে যেমন বাল্মীকি হয়েছিলেন, বাল্মীকি হলেন রত্নাকর দস্যুর ট্রু সেলফ, আসল সত্তা, সেই সত্তায় আসা, সেটাই হচ্ছে Existence. Existence. আপনি যখন আপনার সেই এক্সিস্টেন্সে আসেন, অর্থাৎ আপনার ভেতরের নিয়মের সঙ্গে যুক্ত হন, আপনার ট্রু সেলফের সঙ্গে যুক্ত হন, তখনই আপনার সব কিছু যেন ম্যানিফেস্ট হওয়া শুরু হয়ে যায়। আপনার যা যা কিছু ডিজায়ার সব যেন আস্তে আস্তে ফুলফিল হতে শুরু করে। আপনি তখন ঠিক ইউনিভার্সের টাচে আসেন এবং ইউনিভার্স আপনাকে যেন আপনার সব ডিজায়ার ফুলফিল করার চেষ্টা করে। আপনি সেই ধ্যানমগ্ন মহিলাটির মতোই যেন ঈশ্বরের সঙ্গে এইভাবে কানেক্ট হন। Existence হচ্ছে আর্ট অফ লিভিংকে লার্ন করা। এইখানে আমরা দেখতে পাচ্ছি নেকেড ওমেন। এই নেকেড ওমেনের ওমেন সিম্বলজির মানে হচ্ছে আমরা যদি সৎ হই তখন আমরা কি হয়, আমরা নিজেদের সঙ্গে আমরা নিজেদেরকে আমরা ট্রান্সপারেন্ট দেখি। কোনো অসৎ ব্যক্তি দেখবেন আয়নার সামনে নিজের চোখ রাখতে চোখে চোখ রাখতে পারে না। যখনই আপনি সৎ ধীরে ধীরে আপনার সেই ট্রু সেলফের দিকে যাবেন, আপনার সেই সততার দিকে যাবেন, তখনই যেন আপনার ভেতরের সব অহংকার সব কিছু যেন চুরমার হয়ে যাবে। আপনি নিজের কাছে সৎ এবং নেকেড, আপনার কাছে কোনো পর্দা থাকবে না।
আপনি যে লক্ষ্যকে বাইরে খুঁজছিলেন এতদিন, আপনার সেই লক্ষ্য এখন আপনার ভেতরের দিকে হয়ে যাবে। আপনার বাইরের জগতের কাছে আর কোনো এক্সপেকটেশন থাকবে না। আপনার সুখ দুঃখ সব কিছুই যেন ভেতর থেকে আসবে। আপনার ইন্সপিরেশন আগে হতো, আগে আপনি বাইরের জগৎ থেকে আপনি ইন্সপিরেশন পেতেন, কিন্তু এখন আপনি আপনার নিজের ভেতর থেকেই ইন্সপিরেশন পাবেন। আপনি যে পৃথিবীতে এসেছেন সেটা অ্যাক্সিডেন্টালি নয়। আপনি যে এই পৃথিবীতে এসেছেন এরও একটা কারণ আছে। এই যে ক্ষুদ্র পৃথিবীতে অণু, পরমাণু, ক্ষুদ্র কণা, পশু পাখি, গাছপালা, এই সব কিছুরই এই পৃথিবীতে একটি অবদান আছে, তেমনি আপনারও আছে। সেটিকে অনুধাবন করাই হচ্ছে Existence. আপনি এমনি এমনি পৃথিবীতে আসেননি। ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে চাইছিলেন আপনাকে দিয়ে কিছু কাজ করানো, সেই জন্য আপনাকে এই পৃথিবীতে আনা হয়েছে বা আপনি এসেছেন। ধরুন রাস্তায় চলতে একটি পাথর আপনার পায়ে ঠুকে গেল এবং পাথরটি সেখান থেকে সরে গেল। আপনার দ্বারা কোনো একটি ফুল বা পাতা আপনি ছিঁড়লেন, সেটিও কিন্তু এমনি এমনি হয়নি, এতেও ইউনিভার্সের অবদান আছে। আপনাকে দিয়ে সেটি ইউনিভার্স করিয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম Existence সম্পর্কে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই এবং thank you for watching me.